কি যাবেন না একটাই যাবেন? আল্লাহ আটটাই কবুল করুক, আমিন। হ্যাঁ, অবস্থা কিরকম বলবো? ও রাস্তায় দাঁড়িয়ে এক ছেলে সিম বিক্রি করছে, তোর গায়ে গ্রামীণ ফোনের গেঞ্জি আর সিম বিক্রি করতেছে রবি সিম। বলছে Robi SIM is a very great SIM. তো কিছু পোলা বানাচ্ছে কলিজার টুকরা যুবকেরা। এই যুবকরা হয়েছে এই সমাজের কর্ণধার। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের রক্তের কি তেজ, রক্তের কি পাওয়ার, কেউ জানুক আর না জানুক, ওই ডাইনি ঠিকই জেনে ফেলেছে। যেরকম ঠিক কিনা? অতএব ওনার ফোনে যদি কেউ এখানে নাচানাচি করেন, রক্ত কিন্তু এখনো গরমই আছে। কথা কয় না যুবকরা, রক্ত গরম আছে কিনা এখনো? এখনো রক্ত গরম আছে। এই যুবকরা যদি আল্লাহর দিন কায়েমের জন্য যদি আর একটা বার যদি এই দেশে আল্লাহর দিন কায়েম হবে, কোরআন দিয়ে সমাজ চলবে, সেই কোরআনের রাজ যদি কায়েম করতে গিয়ে মাঠে নামা লাগে, কারা কারা পারবা কত হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আমিন। আল কোরআনের আলো ঘরে তো জ্বাললেনই গো, জ্বালিয়ে জ্বালিয়ে খালি মারি খালেন, আর তো কিছু পাননি, ঠিক কিনা? আল্লাহ রহম করুক, আমিন। বন্ধুরে আমার, কষ্ট নিবেন না মনে। আল্লাহ এমন জান্নাত দিবে আপনার কল্পনার ভিতরে নাই। কত বড় জান্নাত! এখান থেকে আমরা যে চাঁদটা দেখি 3,84,000 মাইল উপরে, এখান থেকে যে আমরা সূর্য দেখি 15 কোটি কিলোমিটার উপরে। সূর্য থেকে সবচাইতে কাছের তারকা প্রক্সিমা সেন্টাই। যারা যারা বিজ্ঞান নিয়ে পড়ে ওরা বুঝতে পারবে সূর্য থেকে সবচেয়ে কাছের তারকা প্রক্সিমা সেন্টাই, এটার দূরত্ব কত? 4 আলোকবর্ষ। এক সেকেন্ডে আলোকবর্ষর কত গতি? 1,86,000 মাইল। সেকেন্ডে এত দূর পর্যন্ত আলো যেতে পারে। আল্লাহু আকবার। তো কাছের তারকা যেটা 4 আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান 945,000 কোটি কিলোমিটার। ইদানিং বিজ্ঞানীরা বলতেছেন আমরা চাঁদে গেলাম তা 3 বছর সময় লেগে গেল, আরে মোহাম্মদ কেমনে কেমনে গেল আর আইলো, how can is possible? তারা বলছে এটা কেমনে সম্ভব হলো? নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি বলি পাগলারা, তোমরা যে রকেট বানাও, এই পৃথিবীতে সবচেয়ে বড় কোম্পানি ভার্জিন গ্যালাকটিক একটা কোম্পানি রকেট বানাচ্ছে, জমিন থেকে 100 কিলো উপরে যাবে, 100 কোটি টাকা লাগবে ওখানে উঠতে হলে পারে। তাদের টার্গেট। আমরা যে চাঁদে গেলাম 3 বছর আগের থেকে প্রস্তুতি নিলাম, আর মোহাম্মদ কেমনে গেল? আমি বলি তোমরা যে রকেট নিয়ে যাও, রকেট এক সেকেন্ডে কয় কিলো যায় জানেন? এক সেকেন্ডে না, আন্দাজে কথা বলবে না, না পারলে চুপচাপ থাকবে। এক সেকেন্ডে 9 কিলো, কয় কিলো? আর সবচেয়ে দ্রুত যান অ্যাপোলো 11 যেটা, ঠিক আছে?